মাসে ৩০ হাজার থেকে ১ লক্ষ টাকার বেশি ইনকাম করা যায় এমন একটি স্বাধীন পেশা কি জানেন? মোবাইল সার্ভিসিং পেশা। এটা কোনো স্বপ্ন নয়, আমাদের ছাত্ররা দেশে এবং বিদেশে কাজ করে এই আয় করছেন। কিন্তু কীভাবে আপনি এই আয় শুরু করবেন? খুবই সহজ। মোবাইল সার্ভিসিং শিখে নিজের ব্যবসা দেওয়া, নিজের সার্ভিসিং সেন্টার চালানো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে টেকনিশিয়ান হিসেবে যোগদান করা এবং কোনো ইন্ডাস্ট্রিয়াল পজিশনে জব করা। কাজের সুযোগের কথা বলতে গেলে শুধু বাংলাদেশ নয়, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ সারা বিশ্বে মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ানের চাহিদা আকাশচুম্বী। এই দক্ষতা শেখানোর জন্য Fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট আপনাকে দিচ্ছে মোবাইল সার্ভিসিং ট্রেনিং। এই কোর্সে আমরা থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোই শেখাই। মোবাইলের বেসিক লেভেল সার্ভিসিং থেকে অ্যাডভান্স লেভেল সার্ভিসিং পর্যন্ত হাতে কলমে প্র্যাকটিক্যাল ভাবে শেখানো হয়। কোর্স চলাকালীন সময়ের মধ্যেই আপনি সর্বনিম্ন ২০,০০০ টাকা ইনকাম করার মতো ক্ষমতা সম্পন্ন হয়ে উঠবেন এবং কোর্স শেষ করে মাত্র ৩ মাসের মধ্যেই আপনি আয় করা শুরু করতে পারবেন। আর এই ডিসেম্বরে আমাদের কোর্সে থাকছে বিশাল সুযোগ, ৪০% ডিসকাউন্ট, যেখানে ৩৫,০০০ টাকার কোর্সটি পাচ্ছেন মাত্র ২১,০০০ টাকায়। তবে মনে রাখবেন, এই বিশেষ অফার শুধু ডিসেম্বরের জন্যই এবং আসন সংখ্যা খুবই সীমিত। শুধু প্রথম ১০০ জনের জন্যই রয়েছে এই ডিসকাউন্ট। তাই আজই ভর্তি হতে যোগাযোগ করুন Fixin Technical Training Institute, phone number 01777556868। ঠিকানা সৈয়দ প্লাজার চতুর্থ তলা, সাভার bus stand, Dhaka. Fixin Technical Training Institute, আপনার ক্যারিয়ারের সেরা সিদ্ধান্ত।